বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সো আমি আজকে দেখাচ্ছি আমার দুপুরের খাবার। এই যে দেখুন এখানে এগুলো কিন্তু সবই ঘরে বানানো, healthy yummy homemade food. Chicken leg, grill chicken leg, সাথে আছে mashed potatoes with chicken flavor gravy, তারপরে আছে কর্ন, ভুট্টা যেটাকে বলা হয় বাংলায়, তারপরে আছে zucchini, onion, red bell pepper এবং ক্যারট। সো এখানে আছে গাজর, লাল মরিচ, তারপর আছে জুকিনি যেটা কুমড়ার মতো, তারপরে আছে পেঁয়াজ, আলু, এই যে আলুর ভর্তার মতো মাশ পটেটো যেটাকে বলা হয়, তারপরে আছে ওপরে গ্রেভি, চিকেন ফ্লেভার, তারপরে আছে চিকেন এবং ভুট্টা। সব কিছুই ঘরে বানানো, অনেক মজার ইয়ামি হেলদি ফুড। এইগুলো হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।